নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের সংকল্প। থাকবো দেখো বন্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাখে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে উঠছে দেবীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বড় বড় যন্ত্রণাকে, কেমন করে বীর উড়ি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে, যাত্রী ধরে ঢেউয়ের জুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উঠলে ওঠে জোয়ার বানে, কেমন করে উঠলে পাথর লক্ষ্মী হতে পাতাল ফুঁড়ে, কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ে ছুঁয়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধ্যা দিল কিসের আশায়, আমি ইচ্ছে চায় যেতে কে চন্দ্রলোকে অচিন পুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, কোন বেদনায় টিকিট কেটে সন্ধ্যা ঘরে চীনের জাতি, কেমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠলো বাতি, আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটলো শিকলে রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিভল গ্রীষ্মের সূর্যবাতি, রইব দেখো বন্ধ খাঁচায় দেখবো এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় ছুঁয়ে, আমার সীমার বাঁধন টুটে দশ টিকিটে পড়বো লুটে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতে মুঠোয় পুরে। নমস্কার।